এইদিকে বিশ্ব নবীর কাছে খবর চলে গেল, আব্দুল্লাহ ইবনে উবাই তিনি মুনাফিকদের সর্দার হয়ে এবার 300 জনকে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে। আল্লাহর পক্ষ থেকে বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, ওগো নবী, আপনি তার বক্তব্য শুনে, কথা শুনে, চেহারা দেখে আপনি তার উপর আকৃষ্ট হয়ে গিয়েছিলেন, কিন্তু আপনি ভিতরের খবর তো জানেন না। এই আব্দুল্লাহ ইবনে উবাই তিনি মুসলমান হলেও তার ভিতরে এক সিল পরিমাণ ঈমান ছিল না। আমরা সকলেই জানি মুনাফিকদের একজন সর্দার ছিল কি ছিল না বলেন? ছিল। এই সর্দারের নাম কি? আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। এই আবদুল্লাহ ইবনে উবাইয়ের নাম তো আমরা অনেকেই শুনেছি, যদিও এটা মানুষের নাম হয় না, যদিও এটা মানুষের নাম হয় না। আব্দুল্লাহ নামটা খারাপ? আব্দুল্লাহ নাম ভালো না? ভালো। কিন্তু আব্দুল্লাহ নাম নিয়ে তিনি যে আচরণগুলো করেছিলেন, এটা কি কোনো আব্দুল্লাহর দ্বারা সম্ভব? এই আব্দুল্লাহ ইবনে উবাই তিনি মুসলমান হয়েও কেন বিশ্বনবীর বিরোধিতা করলেন, এটা জানার দরকার আছে। আমরা আজীবন শুনে আসছি বিশ্বনবীর বিরোধিতা করেছে বলতে ওহুদের ময়দান থেকে 300 জনকে নিয়ে ভাগিয়ে নিয়ে আসছে, বিশ্বনবীর পিছনে নামাজ পড়েছে, আবার বিশ্বনবীর সাথে কি করেছে, দুই নম্বরই করেছে, এই জন্য করেছে। কিন্তু এর আসল রহস্যটাকে একটু শোনা। আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্বনবী মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করেছেন, আর আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্বনবীর পিছনে মুয়াজ্জিনের সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছে। এই আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্বনবী যেখানে গিয়েছেন আব্দুল্লাহ ইবনে উবাই সাথে। বিশ্বনবীকে কেউ কিছু বলতে লাগলে আব্দুল্লাহ ইবনে উবাই আগে গিয়ে দেয়, সাবধান, আমি আছি। অর্থাৎ বিশ্বনবী যা করতেন আব্দুল্লাহ ইবনে উবাই তার সাথে কি করতেন, তাই করতেন। সব সময় সঙ্গতিতে তিনি বক্তব্য দিলে আব্দুল্লাহ ইবনে উবাই বসে শুনতে, মাঝে মাঝে আব্দুল্লাহ ইবনে উবাইকে মেম্বারে বসায় দিতেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী আব্দুল্লাহ ইবনে উবাইকে মসজিদের মেম্বারে বসায় দিলেন উহুদ যুদ্ধের আগে। কোন যুদ্ধে? উহুদ যুদ্ধের আগে আব্দুল্লাহ বিন উবাইকে যখন মেম্বারের মধ্যে বসানো হলো, বিশ্বনবী নিচে বসে আছেন। বিশ্বনবী নিচে বসে থেকে আব্দুল্লাহ ইবনে উবাইকে বলছেন, ওগো আব্দুল্লাহ ইবনে উবাই, ওগো আব্দুল্লাহ, তুমি সামনে উহুদের যুদ্ধ, এই যুদ্ধটা সংঘটিত হবে, তুমি একটা কাজ করো, তুমি কিছু পরামর্শ মেম্বারে বসে বসে দাও। কার থেকে যাচ্ছে পরামর্শ? আব্দুল্লাহ ইবনে উবাই থেকে। এই আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্বনবীর সাথে তার সম্পর্কের এমন হওয়ার কারণটাকে খেয়াল করেন। আব্দুল্লাহ ইবনে উবাই কি কাফের ছিলেন? কি ছিলেন? মুসলমান ছিলেন।
আমরা আউস এবং খাজরাজ গোত্রের নাম শুনেছি কি শুনে নাই? আউস এবং খাজরাজ গোত্রের নাম তো শুনেছি। ওই সময় বিশ্বনবী হিজরতের আগে আউস এবং খাজরাজ গোত্রের সকল মানুষগুলো চিন্তা ভাবনা করলেন, আমাদের রাষ্ট্রপ্রধান দরকার, আমরা রাষ্ট্রপ্রধান আব্দুল্লাহ ইবনে উবাইকে বানাবো বিশ্বনবী হিজরতের আগে। কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাইকে রাষ্ট্রপ্রধান বানানোর আগেই বিশ্বনবী হিজরত করলেন। বিশ্বনবী যখন হিজরত করলেন, নবীকে পাওয়ার পরে কি আর আপনি গরুর গোশত সামনে আসার পরে কি আর ডাল ভর্তা আলু ভর্তা ভালো লাগে? লাগে। বিশ্বনবী যখন আউস এবং খাজরাজ করতে হিজরত করতে গেলেন, হিজরতে যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে উবাইকে তারা রাষ্ট্রপ্রধান বানায় নাই, তখন তারা সরাসরি বিশ্বনবীকে রাষ্ট্রপ্রধান বানায় দিলেন। এই যে একটা রাগ শুরু হয়ে গেল, হওয়ার কথা ছিল কার? আব্দুল্লাহ ইবনে উবাই। হলেন কি? আল্লাহর রাসূল। তার মনের মধ্যে একটু রাগ নাই যে আমার হওয়া ভাত এসে নষ্ট করি, তাই কিনা? আব্দুল্লাহ ইবনে উবাই তখন থেকে রাগ, কিন্তু চিন্তা করলেন আমি যদি এখন রাগ খাটাই, তিনি রাষ্ট্রপ্রধান, তিনি যা রায় দিবেন এই কওমের মানুষগুলো আমাকে মেরে ছানা ছানা করে ফেলবে, এখন কিছু বলা যাবে না। বিশ্বনবীর সাথে চলাফেরা করলেন, নামাজ আদায় করলেন, সবকিছু করলেন, একই সাথে বসে খেয়েছে। বিশ্বনবী যখন উহুদ যুদ্ধের আগে মেম্বারে তুলে দিলেন, ও আব্দুল্লাহ ইবনে উবাই মেম্বারে বসো, আমাদের কিছু পরামর্শ দাও কিভাবে কি করলে আমরা জিহাদ করতে পারি। উহুদের ময়দানে 1000 সৈন্যের সঙ্গে 3000 সৈন্যের জিহাদ হবে। কত সৈন্য? আর এইদিকে কত? 1000। 1000 সৈন্যের মধ্যে 700 সৈন্যের সেনাপতি বিশ্বনবী নিজেই হলেন, আর 300 সৈন্যের সেনাপতি বানিয়ে দিলেন আব্দুল্লাহ ইবনে উবাইকে। এবার আব্দুল্লাহ ইবনে উবাইকে মেম্বারের উপরে বসায় বলছেন, ওগো আব্দুল্লাহ ইবনে উবাই পরামর্শ দাও। তিনি মেম্বারের উপরে বসে সামনে মানুষগুলো নিয়ে তিনি বক্তব্য দিচ্ছেন, আমরা বিশ্ব নবীর সাথে আছি, আমরা আমাদের নেতার সাথে আছি, আমরা আমাদের নেতার আনুগত্য করব। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে রক্ত থাকবে এক ফোঁটা, ততক্ষণ পর্যন্ত বিশ্বনবীর কোনো ক্ষতি হতে দিতে পারি না। বক্তব্য দিচ্ছে কি আব্দুল্লাহ ইবনে উবাই? ভিতরে কি তার ঈমান আছে? অথচ বিশ্বনবীর পক্ষ নিয়ে বক্তব্য দিচ্ছে, আমরা জিহাদের ময়দানে যাব, এই করবো সেই করবো। বিশ্বনবী নিচে বসে মুখের দিক তাকাই আছে, এত সুন্দর করে বক্তব্য দিচ্ছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখনও বিশ্বনবীর কাছে ওহী পাঠান নাই। আব্দুল্লাহ ইবনে উবাইকে এবার উহুদের যুদ্ধের জন্য 300 সেনাপতির দায়িত্ব দিলেন। বিশ্বনবী আগে উহুদের ময়দানে চলে গেলেন। আব্দুল্লাহ ইবনে উবাই পিছনে পিছনে 300 জন সৈন্য নিয়ে যখন চলে গেলেন, সাউদ নামক একটা জায়গায় এসে তিনি এবার সামনে দাঁড়ায় বলছেন, সবাই থামো, আমরা আর এখান থেকে উহুদের ময়দানে যাব না, আমরা এখান থেকে ঘুরে বাড়িতে যাব। অনেক সাহাবায়ে কেরামরা বললেন, কি ব্যাপার, আমরা তো জিহাদ করতে যাব, উহুদের প্রান্তরে বিশ্বনবীর সাথে থাকবো, আপনি তো বক্তব্য তাই দিলেন, কিন্তু এখন আবার ঘুরে যাবেন কেন? আব্দুল্লাহ ইবনে উবাই তখন আয়াত দিয়ে শোনাচ্ছেন, ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। আব্দুল্লাহ ইবনে উবাই আয়াত শোনাচ্ছেন যে তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের যে নেতা তার আনুগত্য করো। বিশ্ব নবী আমাকে নেতা বানিয়েছেন, আমার আনুগত্য করা তোমাদের জন্য ফরজ। তিনি আয়াত দিয়ে তাদেরকে বোঝাচ্ছেন। এখন সকল মানুষ দেখছে কথা তো ঠিক, বিশ্বনবী তো তাকে নেতা বানিয়েছেন, এখন আনুগত্য করা লাগবে ফরজ যেহেতু। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সাথে বাড়ির দিকে রওনা দিলেন কতজন সৈন্য? 300 জন সৈন্য নিয়ে তিনি বাড়ির দিকে চলে গেলেন। এইদিকে বিশ্ব নবীর কাছে খবর চলে গেল, আব্দুল্লাহ ইবনে উবাই তিনি মুনাফিকদের সর্দার হয়ে এবার 300 জনকে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে। আল্লাহর পক্ষ থেকে বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, ওগো নবী, আপনি তার বক্তব্য শুনে, কথা শুনে, চেহারা দেখে আপনি তার উপর আকৃষ্ট হয়ে গিয়েছিলেন, কিন্তু আপনি ভিতরের খবর তো জানেন না। এই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের তিনি মুসলমান হলেও তার ভিতরে এক সিল পরিমাণ ঈমান ছিল না, একটুও কি ছিল না, ঈমান ছিল না। এই আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্বনবী মদিনায় মসজিদে নববীর মধ্যে বসে বসে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বক্তব্য দিচ্ছিলেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আবু বকর, ওসমান, আলী সবাই ছিলেন। বিশ্বনবী বসে বসে বক্তব্য দেয়। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে হঠাৎ করে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা আব্দুল্লাহ ইবনে উবাই তিনি মারা গিয়েছেন। আমার আব্বার শেষ ওসিয়ত ছিল, শেষ নসিহা ছিল, আমার আব্বার গায়ের কাফন যেটা হবে ওইটা আপনার জুব্বা দিয়ে করতে হবে, এবং খালি এতটুকুই নয়, আমার আব্বার জানাজাটা আপনি নিজে করবেন। আমার আব্বা ওসিয়ত করে গেছে। মারা গেছে কে? কাফেরদের সর্দার। আর জানাজা কার? বিশ্বনবী দিয়ে করাবে। আবার কাফনও বিশ্বনবীর গায়ের জুব্বা।
বিশ্বনবী যখন শুনলেন আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেছেন, তিনি আর দেরি করলেন না, তিনি উঠে যাচ্ছেন। হঠাৎ করে ওমর হাত চেপে ধরেছেন। ওমর হাত চেপে ধরে বলছেন, ওগো নবী, আপনি কি আব্দুল্লাহ ইবনে উবাইকে চিনেন না? এই আব্দুল্লাহ ইবনে উবাই আপনার পিছনে থেকে থেকে নামাজ আদায় করেছে, আপনার পিছনে থেকে থেকে আপনার সাথে চলাফেরা করেছে, খাবার দাবার খেয়েছে, সব কিছু খেয়েছে, কিন্তু উহুদের ময়দান থেকে 300 জন সৈন্য নিয়ে তিনি পিছু টান দিয়েছিলেন। আপনি কি ইতিহাস ভুলে গেছেন? বিশ্বনবী ডাক দিয়ে বলছেন, ওগো ওমর, তুমি আমাকে নিষেধ করছো, কিন্তু আল্লাহর পক্ষ থেকে এখনো তো আমার কাছে কোনো নিষেধের বার্তা আসে নাই। এখনো তো আল্লাহর পক্ষ থেকে আমার কাছে কি আসে নাই? কোনো নিষেধ আসে নাই। সম্মানিত উপস্থিতি, খেয়াল করেন, বিশ্বনবী আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা পড়ানোর জন্য ওযু করলেন। ওযু করে তিনি রওনা দিলেন, গায়ের জুব্বাটা খুললেন। খোলার পরে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের শরীরে কাফন বানালেন। বিশ্বনবী একটু থুতু হাতের মধ্যে নিলেন, নেওয়ার পরে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের শরীরে ঘষে দিলেন যাতে জাহান্নামের আগুন না ঠেকে। চিন্তা করছেন, একটু থুতু নিয়ে কি করছে, শরীরে দিচ্ছে যাতে আগুন তার শরীরে যেন স্পষ্ট না। বিশ্বনবী এবার আব্দুল্লাহ ইবনে উবাই কাফেরদের সর্দার, তার জানাজা পড়ানোর জন্য সামনে দাঁড়িয়েছে, নিয়ত করবে। এমন সময় হযরত ওমর পাশ থেকে আবার নিষেধ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কথা শুনছেন না, আপনি জানেন না এটা কাফেরদের সর্দার, আপনি এটা করবেন না। বিশ্বনবী বলে, ওমর, আমার আল্লাহর পক্ষ থেকে এখনো কোনো আহ্বান আসে নাই, এখনো কোনো আহ্বান আসে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য জায়গায় হযরত ওমর একটা কথা বলেছেন আর বিশ্বনবী আরেকটা কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর কথা গ্রান্টেড করেন নাই, হযরত ওমরের কথা আল্লাহ পছন্দ করে নিয়ে কোরআনে কোট করে দিয়েছে। সুবহানাল্লাহ। আর কার কথা? হযরত ওমরের কথা। বিশ্বনবীর কথা ওখানে ঠিক হয়নি, ওমরের কথা আল্লাহ ওখানে। দেখেন, খেয়াল করেন, এবার বিশ্বনবী জানাজার জন্য যখন প্রস্তুতি নিলেন, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এসে আল্লাহর পক্ষ থেকে ওহী নাযিল হলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহর পক্ষ থেকে আয়াত নাযিল হলেন আর বিশ্বনবীকে বলা হলো, ওগো আল্লাহর নবী, আপনি।
এই আব্দুল্লাহ ইবনে উবাই কাফেরদের মুনাফিকদের সর্দার, এর জন্য আপনি যতই দোয়া করেন, যতই নিজের গায়ের কাফন, নিজের জুব্বাটা কাফন বানান, আর থুতু দিয়া যতই তার শরীরে মাসাজ করেন, আর আপনি জানাজা পড়ান আর যাই করেন, আপনার দোয়া আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য কবুল হবে না। শুধু তাই নয়, এতটুকুই শেষ করলেন না, বিশ্বনবী শোনার পরেও তিনি আবার জানাজা করার জন্য গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কড়া ভাবে বললেন, সাবঈনা মাররা, ওগো নবী, আপনি একবার কেন, 10 বার কেন, 20 বার কেন, 50 বার কেন, 70 বারের বেশিও যদি আপনি তার জন্য জানাজা পড়াতে যান, আমি আল্লাহর দরবারে মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য দোয়া কবুল হবে না। বুঝা গেল কতবার? 70 বারের বেশিও যদি আপনি তার জন্য জানাজা নামাজ আদায় করেন, আমি আল্লাহর দরবারে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য দোয়া কবুল হবে। অথচ দেখেন, এই নবী দোয়া করতেছিলেন নামাজে, মুসলমানদের প্রথম কাবা মসজিদুল আকসা, বাইতুল আকসা যেটা বলা হয়, বাইতুল মুকাদ্দাসে তিনি বিশ্বনবী তখন নামাজ পড়তেছিলেন ওর দিকে ঘুরে। বিশ্বনবী যখন যোহরের নামাজ 2 রাকাত হয়ে গেছে, বিশ্বনবী মনে মনে চিন্তা করলেন, আমি যদি কাবার দিকে ঘুরে নামাজ আদায় করতে পারতাম তাহলে কতই না ভালো হতো। 2 রাকাত নামাজ চলতেছে, ওই সময় বিশ্বনবী মনে মনে বলেছে, আর আল্লাহ কোরআনে কোট করে দিলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইথুমা কুনতুম ফাওয়াল্লু ওয়ুজুহাকুম শাতরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে বললেন, ওগো নবী, আপনার হাত তুলে আমার কাছে দোয়া করার দরকার নাই, আপনি শুধু মনে মনে বলেছেন যে কাবা ওইটা হলে আল্লাহর ঘরের দিকে দাঁড়ায় দাঁড়ায় আপনি নামাজ আদায় করবেন। আপনার 2 রাকাত নামাজ হয়ে গেছে তো কি হয়েছে, বাকি 2 রাকাত নামাজ আপনি এবার কাবার দিকে ঘুরে পড়েন। সুবহানাল্লাহ। হাত তুলে দোয়া করা লাগছে, শুধুমাত্র মনে মনে বলেছেন, মনে মনে বলেছেন যে হচ্ছে আল্লাহ যদি একটু এই দিকে ঘুরে না নামাজ আদায় করে যদি আমি কাবার দিকে ঘুরে নামাজ আদায় করতে পারতাম, আল্লাহ সাথে সাথে কবুল করেছে। অথচ দেখেন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য একবার দুইবার নয়, 70 বারের অধিক যদি দোয়া করা যায়, আল্লাহ কি বললেন? কবুল করব না। কার হাত? বিশ্বনবীর হাত আল্লাহ কবুল করলেন না। অথচ আজকে আমার দেশে বড় বড় টাক্কা মুনাফিক মারা যায়, আর আমার দেশের কিছু কিছু মানুষ হুজুরকে ভাড়া করে নিয়ে এসে জান্নাতে পাওয়া যাওয়ার সার্টিফিকেট প্রদান করে, আছে না?
দেখবেন টাটকা মুনাফিক, এলাকার সবাই চেনে যে নামে মুসলমান কিন্তু কাজে শয়তান, এরকম লোক আছে না? আছে। দেখবেন ওই সকল মানুষ মারা যায়, আমার আপনার মতন কিছু হুজুরদেরকে নিয়ে যায়, সব হুজুর তো যায় না, কিছু হুজুরদেরকে বাহির থেকে নিয়ে এসেও দেখবেন ওই হুজুরকে নিয়ে যায়, জানাজা নামাজ আদায় করায়, এরপরে কবরে রেখে আবার খানিকক্ষণ দাঁড় করায়, কঠিন দোয়া না করা পর্যন্ত আসতে দেয় না, মনে হয় কন্ট্যাক্ট নিয়েছে জান্নাতে দেওয়া। আছে না এরকম? সম্মানিত উপস্থিতি, যেখানে বিশ্বনবীর দোয়া আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য কবুল হয় নাই, ওই জায়গায় আমার আপনার মতন সলিমুদ্দি কলিমুদ্দির দোয়া কবুল হয়?